Computer Education Unlocked চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ubuntu kylin অপারেটিং সিস্টেম কিভাবে ইনস্টল করতে হয় তার পদ্ধতি। ubuntu কাইলিনের ইন্টারফেস অনেকটা উইন্ডোজ ইলেভেনের মতো, সুতরাং এতে কাজ করা খুবই সহজ। ubuntu কাইলিনের আইএসও ডাউনলোড করা থেকে এর ইনস্টলেশন পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে এই ভিডিওতে। আসুন ভিডিওটি শুরু করি। প্রথমে গুগলে গিয়ে ubuntu ডাউনলোড লিখে সার্চ করব। ডাউনলোড ubuntu ডেস্কটপে ক্লিক করব। এখানে অনেকগুলি ওপরে অপশান দেখতে পাবো, তার মধ্যে গেট উবান্টুটাতে ক্লিক করব, ubuntu ফ্লেভার্সে ক্লিক করব। এখানে অনেকগুলি উবান্টুর ভার্সন দেখা যাচ্ছে, যেমন K Ubuntu, U Ubuntu, L Ubuntu. এর মধ্যে ubuntu kylin অপশানটা দেখা যাচ্ছে। এর ইন্টারফেসটা অনেকটা উইন্ডোজ ইলেভেনের মতো। গেট ubuntu কাইলিনে ক্লিক করব। কাইলিনের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। স্ক্রল করে একটু নিচে আসবো। এখানে ubuntu kylin twenty two point zero four দেখতে পাচ্ছি। এক্স এইট্টি সিক্সে ক্লিক করলে ubuntu কাইলিনের টোয়েন্টি টু পয়েন্ট জিরো ফোরের আইএসও ফাইল ডাউনলোড শুরু হয়ে যাবে। প্রথমে গুগল ওপেন করে নিয়ে ভেন্টয় ডাউনলোড লিখে সার্চ করব। ডাউনলোড ভেন্টয়ের ওয়েবসাইটটাতে ক্লিক করব। ভেন্টয় উইন্ডোজ জিপে ক্লিক করব। এরপর ডাউনলোড লেটেস্ট ভার্সনে ক্লিক করব। ভেন্টয় সফটওয়্যারটি একটি জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে। এরপর রার ফাইলটির ওপর রাইট ক্লিক করে এক্সট্র্যাক্ট অল করব। এক্সট্র্যাক্ট ফাইলটি আনজিপ হয়ে যাবে। আনজিপ ফোল্ডারটাকে ডবল ক্লিক করে ওপেন করে নেবো। এখানে একটা পেনড্রাইভ দেখতে পাচ্ছি। এই পেনড্রাইভটাই ফরম্যাট হয়ে গিয়ে ভেন্টয় ইনস্টল হয়ে যাবে। Ventoy to disk dot exe ফাইলটাকে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ওপেন করে নেবো। ভেন্টয় সফটওয়্যারটা ওপেন হয়ে গেলে এখানে ডিভাইসে সনির এইট জিবি পেনড্রাইভটি দেখা যাচ্ছে। অপশানে গিয়ে পার্টিশন স্টাইল এমবিআর অথবা জিপিটি যে কোনো একটা রাখা যেতে পারে। পার্টিশন কনফিগারেশন সবসময় এনটিএফএস রাখতে হবে। এখানে এনটিএফএস সিলেক্ট করে ওকে করব। এরপরে ইনস্টলে ক্লিক করব। তারপর এই বক্সটিতে বড় হাতের ওয়াইএস টাইপ করতে হবে, ওকে করতে হবে, আরেকবার ইয়েস করতে হবে। এখানে ওয়ার্নিং দিচ্ছে যে সমস্ত ডেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আরেকবার ইয়েস করব। পেন ড্রাইভে ভেন্টয় ইনস্টলেশন শুরু হয়ে গেছে। পেন ড্রাইভে ভেন্টয় ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ওকে করে দেবো। ubuntu কাইলিনের আইএসও ফাইলটি কপি করে নেবো এবং পেন ড্রাইভের ভেতরে এটাকে পেস্ট করে দেবো। এইটুকু করলেই পেন ড্রাইভটি বুটেবল হয়ে যাবে।
এফ টুয়েলভ প্রেস করে বুট মেনু খুলে নেবো এবং হার্ড ডিস্ক দেখাচ্ছে। এখানে এন্টার করলে পেন ড্রাইভটি দেখাবে, এন্টার করলে বুটিং শুরু হয়ে যাবে।
পেন ড্রাইভটি বুট হয়ে গেলে এরকম একটি মেনু ওপেন হয়ে যাবে। kylin অপশানটাতে এন্টার প্রেস করব। বুট ইন নর্মাল মোডে এন্টার করব। ট্রাই অর ইনস্টল উবান্টুতে এন্টার করতে হবে। এরপর live Kylin operating system on হয়ে গেলে এখানে install ubuntu কাইলিনে ডবল ক্লিক করতে হবে। এটি করলে সেট আপ ফাইলটি লঞ্চ হয়ে যাবে। বাই ডিফল্ট অবস্থায় এটি চাইনিজ ল্যাঙ্গুয়েজ থাকবে। স্ক্রল করে একটু উপরে গিয়ে ইংলিশ সিলেক্ট করে নিতে হবে। নেক্সট করতে হবে। এরপর আবার নেক্সট করতে হবে। কিবোর্ড লেআউট ইংলিশ ইউএস থাকবে, নেক্সট করতে হবে। যদি কম্পিউটারে ওয়্যারেড ইন্টারনেট কানেকশান থাকে তবে এই অপশানটাতে সিলেক্ট করতে হবে। সিস্টেম যদি ওয়াইফাই এর মাধ্যমে কানেক্টেড থাকে তাহলে এটা সিলেক্ট করতে হবে। যদি কম্পিউটার ইন্টারনেটের সাথে কানেক্টেড না থাকে তাহলে do not connect to the internet অপশানে সিলেক্ট করতে হবে। এরপর নেক্সট ক্লিক করতে হবে।
এখানে দুটো অপশান দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইন্টারেক্টিভ ইনস্টলেশন আর একটা হচ্ছে অটোমেটিক ইনস্টলেশন। যে কোনো একটি সিলেক্ট করে নেক্সট করা যেতে পারে, তবে এক্ষেত্রে আমি ইন্টারেক্টিভ ইনস্টলেশন সিলেক্ট করে নেক্সট করছি। এখানে দুটো অপশান আছে, ubuntu kylin ডেস্কটপ মিনিমাইজড, মানে হচ্ছে এখানে কিছু ইনবিল্ডের অ্যাপ্লিকেশনকে বাদ দিয়ে ubuntu ইনস্টল হয়ে যাবে, এবং দ্বিতীয়টি হচ্ছে ubuntu kylin ডেস্কটপ, এখানে ইনবিল্ড যেসব অ্যাপ্লিকেশনগুলো ubuntu কাইলিনের মধ্যে থাকে সেগুলো নিয়ে kylin ইনস্টল হবে। এক্ষেত্রে আমি ubuntu kylin ডেস্কটপ সিলেক্ট করে নেক্সট করছি। Install third party software for graphics and WiFi hardware, এটাতে সিলেক্ট করতে হবে, কারণ যাতে মাদারবোর্ডের ড্রাইভারগুলো এবং ওয়াইফাইয়ের ড্রাইভারগুলো কম্পিউটারে ঠিকঠাকভাবে ইনস্টল হয়ে যায় তার জন্য। এরপর download and install support for additional media format, এটাতেও সিলেক্ট করতে হবে, তবে মনে রাখতে হবে এটির ক্ষেত্রে কিন্তু ইন্টারনেট কানেকশান থাকা বাধ্যতামূলক। এরপর নেক্সট করতে হবে। এরপর yes hard disk and install Ubuntu কাইলিনে select করতে হবে, তবে মনে রাখতে হবে এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ হার্ড ডিস্ক ফরম্যাট হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে ম্যানুয়াল ইনস্টলেশনও করা যেতে পারে, তবে সেক্ষেত্রে ম্যানুয়াল পার্টিশন করে নিতে হবে। এখানে আমি erase disk and install Ubuntu কাইলিনে select করে নেক্সট করছি। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে নাম, পাসওয়ার্ড এন্টার করতে হবে। এই অপশানটিতে টিকমার্ক করলে সিস্টেম যতবার অন হবে ততবার লগ ইন করার জন্য পাসওয়ার্ড চাইবে, কিন্তু আমি বারবার এখানে লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিতে চাইছি না, তাই টিকমার্কটা আনটিক করে দিচ্ছি। এরপর নেক্সট করতে হবে, টাইম জোন সিলেক্ট করতে হবে, নেক্সট করতে হবে। এরপর ইনস্টলে ক্লিক করলেই ইনস্টলেশন শুরু হয়ে যাবে। কিছুক্ষণ সময় লাগবে ইনস্টলেশন কমপ্লিট হতে। এরপর সিস্টেম রিস্টার্ট করে নিতে হবে, এন্টার প্রেস করতে হবে। ubuntu কাইলিনের ইন্টারফেসটি কেমন দেখতে সেটা আপনাদের সামনে তুলে ধরা হলো। ubuntu কাইলিনের সাথে কিছু গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন দিয়ে একটি ইমেজ ফাইল বানানো আছে। ভিডিও ডেসক্রিপশনে ওই ইমেজ ফাইলটি ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটি ডাউনলোড করে নিতে পারেন। ubuntu kylin ইমেজ ফাইলের ডাউনলোড লিঙ্কে ক্লিক করছি, ডাউনলোড ubuntu kylin ইমেজ ফাইলটি তেরো জিবির, ডাউনলোড এনিওয়ে ক্লিক করব, ডাউনলোড শুরু হয়ে যাবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Subscribe now and press the bell icon. Never miss an update.